goyna চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি আজকে রাজলক্ষ্মী জুয়েলার্সে। রাজলক্ষ্মী জুয়েলার্সের ঠিকানাটা 15 নম্বর এনসি মিত্র রোড, কলকাতা 28। এই হচ্ছে প্রথম একটা কানের দুল। কানের দুলটা দেখুন খুবই সুন্দর, অনেকটা পাশার মতো। আর নিচে দেখুন দুটো চেন করা আছে, চেনের মধ্যে বেশ বুটি বুটিও করা আছে। এটার ওয়েটটা হচ্ছে 2 গ্রাম 250 মিলিগ্রাম, যার আজকের দাম হচ্ছে 15,971 টাকা। ডিজাইনটা দেখুন খুবই সুন্দর। আচ্ছা, পরে যেটা আসছি এটা দেখুন, এই ডিজাইনটাও খুব সুন্দর, এটাও খুব লাইট ওয়েটের। তো এটার ওজন হচ্ছে 1 গ্রাম 120 মিলিগ্রাম, যার আজকের দাম হচ্ছে 7,328 টাকা। এটা দেখুন ডিজাইনটা কিন্তু একটু লম্বার মধ্যে ঝুল করা আছে, ছোট মিনি কানের যেটাকে বলা হয়, খুব সুন্দর। আর এর মধ্যে ছিলের কাজও করা আছে। আর নিচে যে ঝুলটা আছে সেটাও দেখুন হালকার মধ্যে, একদমই লাইট ওয়েটে এই ধরনের কানেরগুলো হয়ে থাকে, আর সবাইকেই পরলে ভালো লেগে আছে। নেক্সট দেখুন, এই ডিজাইনটা আগেরটার থেকে একটু আলাদা, একই রকম অনেকটা, কিন্তু এর ডিজাইনটা একটু আলাদা। দেখুন এটা ওপরটা একটু পাঁচের মতো করে করা আছে। আচ্ছা, এটার ওয়েটও 1 গ্রাম 150 মিলিগ্রাম, যার আজকের দাম হচ্ছে 7,622 টাকা। ডিজাইনটা শুধু একবার দেখুন, ছিলের কাজটা এটাও খুব সুন্দর, খুবই ভালো লাগছে। আচ্ছা, পরে যেটা নিয়ে আসছি এটা দেখুন, এটা আরও লাইট ওয়েটে। এটা দেখুন ওপরটা একটু প্রজাপতির মতন করে আছে, আর নিচে একটা চেন দিয়ে ছোট্ট একটা ঝুল করা। এটা কিন্তু 1 গ্রামের থেকেও কম, এটা হচ্ছে 800 মিলিগ্রাম। আজকের ওয়েট হচ্ছে এটার 800 মিলিগ্রাম। এটার দাম হচ্ছে 5,820 টাকা। আজকে সোনার দাম হিসাবে এটার দাম বললাম। আচ্ছা, এটা দেখুন, এটা একদমই লাইট ওয়েটে, আর এটা ভাবাই যায় না যে এত কমে এরকম হতে পারে। এটার ওজন হচ্ছে গিয়ে 710 মিলিগ্রাম, যার আজকের দাম হচ্ছে 5,200 টাকা। ডিজাইনটা শুধু একবার কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এটা অনেকটা হাফ জিপের মতো দেখতে, আর ছিলের কাজও করা আছে, নিচে একটু ঝুল করা আছে। আজ তবে এই পর্যন্তই রাখছি, নমস্কার।
Declaration: this video does not contain any paid promotion. The prices, rates, offers may vary. The content and the related information are furnished as provided by the seller. This channel has no responsibility regarding content or information.